হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও আপনাদেরকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আজ আপনাদের সঙ্গে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির গ্রামের বাড়িটা। এটা হলো আমার শ্বশুরের গ্রামের বাড়ি। আমার শ্বশুরের গ্রামের বাড়ি হলো টাঙ্গাইল, টাঙ্গাইলের মীরের বেতকা, যেটা বাস স্ট্যান্ডের সাথেই, একদমই খুবই কাছে, একদম মাত্র 10 মিনিট লাগে আমাদের এই বাড়িতে আসতে বাস স্ট্যান্ড থেকে। খুব একটা ঝামেলা হয় না আসতে। আর টঙ্গী থেকে যদি আমি রওনা দিই তাহলে মাত্র 45 মিনিট লাগে। আর রাস্তাঘাট এত সুন্দর যে কি বলবো আপনাদের, টাঙ্গাইলের রাস্তা অনেক সুন্দর হয়ে গেছে এবং খুবই অল্প সময়ের মধ্যেই আমরা টাঙ্গাইলে চলে আসতে পারি। তো এটা হচ্ছে আমার চাচার বাড়ি এবং এর আগে যে বাড়িগুলো দেখেছিলেন সে বাড়িগুলো হলো আমার ফুফু শাশুড়ির ছেলেমেয়েরা বাড়ি করেছে। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। বাড়িতে আমাদের একটা প্রোগ্রাম ছিল, মানে আমার চাচা শ্বশুরের মৃত্যুবার্ষিকী ছিল, তো সেজন্য আমরা সবাই গিয়েছিলাম। আমাদের শ্বশুর বাড়িটা অনেক বড়, কারণ এখানে আমাদের বাড়ি, দুই ফুপুর বাড়ি এবং চাচা শ্বশুরের বাড়ি। যেহেতু সবাই এক জায়গায় বাড়ি করেছে, তাই আমাদের এখানে গেলে খুবই একটা ভালো সময় কাটে। এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইড। এখানে আমাদের প্রচুর গাছপালা রয়েছে। এখানে আকাশি গর্জন থেকে শুরু করে কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এগুলো আমার শ্বশুর শাশুড়ি লাগিয়েছিলেন। এবং আমাদের এখানে এই যে দেখছেন একজন বসে আছে, এখানে আমরা বসে বসে সবাই আড্ডা দিই। এই জায়গাটা আড্ডা দিতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের শ্বশুর বাড়িতে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়, মানে এত বেশি কাঁঠাল, একদম গোড়া থেকে শুরু করে একদম আগা পর্যন্ত প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। এত পরিমাণে কাঁঠাল হয় যে আমরা খেয়ে শেষ করতে পারি না, আমরা যারা আত্মীয় স্বজন আছি। তাই বেশিরভাগ কাঁঠালই আমাদের গ্রামের মানুষজনই খায়। অবশ্য এখান থেকে একটা কাঁঠালও বিক্রি করা হয় না, প্রত্যেকটা কাঁঠালই মানে বিলি করে দেওয়া হয় বা গ্রামবাসীরা পেরে নিয়ে যায়, কখনো কাউকে কিছু বলা হয় না। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন যে গাছে কী পরিমাণ কাঁঠাল হয়, একদম গোড়া থেকে শুরু করে একদম একদম আগা পর্যন্ত, মানে কাঁঠাল আর কাঁঠাল, এত বেশি পরিমাণে কাঁঠাল হয় আসলে খেয়ে শেষ করা যায় না। আর এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটা হলো আমাদের ফুপু শাশুড়ির বাড়ি, আর সামনের বাড়িটা হলো আমার চাচা শ্বশুরের বাড়ি। তারা দুইজন পাশাপাশি বাড়ি করেছে। আর আমাদের বাড়িটা তো প্রথমেই দেখালাম গেট থেকে ঢুকেই। যাই হোক, আমরা এখন চলে আসব। তাই চলে আসার শেষ মুহূর্তে আমি ভিডিওটা করে নিয়েছিলাম। শ্বশুর বাড়িটা আমার ভীষণ ভালো লাগে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগলো। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সামনে আগাতে পারবো না, তাই সবাইকে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।